এই গাবিটা টেপাখোলা হাট থেকে বিক্রি হলো কেবলমাত্র। আমি আসলে গাবির বান টান একটু ঘুরে ঘুরে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। গাবির বান কিন্তু মোটামুটি ভালো বড়, দুধ পড়তেছে বান দিয়ে, এই দুধ পড়তেছে দেখছেন, মাটিতে দুধ পড়ছে মোটামুটি ভালোই। কত বিক্রি হলো ভাই এই গাবিটা?
142।
1,42,000। আপনি বিক্রি করছেন? কিনছেন 1,42,000 টাকা দিয়ে। এটা কোন জাতের গাবি? অস্ট্রেলিয়ান কোরস। দুধ কত কেজি হয় বলছে? 7 কেজি না? এখন তো দোয়াবে না, ওই ভাইয়ের হাতে বালতি আছে, দুধ এখন দোয়াবে, 7 কেজি দুধ হয়। টেপাখোলা গরুর হাট থেকে 1,42,000 টাকা এই গাবিটা বিক্রি হইলো এখন।
ইউটিউবে দেন না?
হ্যাঁ, ইউটিউব ফেসবুক সব জায়গায়
আপনি পাই আমি আর রাতে দেখি ভাই।
পান না? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হলো সিলটন।
সিলটন। আর রাত্রে একটা কমেন্ট করেন, তাহলে আমি বুঝবো যে আপনি। হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, আলমাসটা
আচ্ছা। টেপাখোলা গরুর হাটে হচ্ছে বৃষ্টি নামার কারণে হচ্ছে ওইভাবে ভালো মতো হাঁটতে চলতে পারতেছি না, প্রচুর কাদা হয়ে গেছে। এই যে একটা গাবি গরু দেখতে পাচ্ছি এখানে। কাকা, এই গাবিটা আপনার নাকি? কত দাম চাচ্ছেন?
1,20,000।
1,20,000। দুধ হয় কত কেজি?
দুধ হয় 4 কেজি।
হ্যাঁ, 1.5 কেজি দুধ হয়।
4 কেজি।
1,20,000।
4 কেজি।
4 কেজি, 4 কেজি। 1,20,000 টাকা দাম চাচ্ছে। গাবিটা হচ্ছে 7 বাছুর না?
গাড়ি বছর
এই যে বাছুর, 7 বাছুর। হচ্ছে দুধ হয় হচ্ছে 4 কেজি, যেটা জানাইতেছে ওনরা। কোন জাতের গাবি এটা কাকা?
শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গাবি, 1,20,000 টাকা দাম চাচ্ছে। দাম তো মোটামুটি কমই চাইতেছেন, দাম দর হইতেছে না কাকা? দাম হইতেছে?
হ্যাঁ, ওই 1 লাখের একটু বেশি দাম আছে।
আচ্ছা আচ্ছা। ওইটা কি বিক্রি হয়েছে কাকা? ওই যে বাছুরে দুধ খায়, কত বিক্রি হইলো ওটা?
হ্যাঁ, 1,56,000 না কত জন, আমি ভালো জানি।
এটা হচ্ছে 1,56,000 টাকা বিক্রি হইলো টেপাখোলা হাট থেকে আজকে। এই যে একটা গাবি, এই যে দুধ খাইতেছে বাচ্চা, 1,56,000 টাকা বিক্রি হইলো। এই যে আর একটা গাবি কাকা হাতে ধরে রাখছে। কাকা এটা বিক্রি হয়েছে না? বিক্রি হয়েছে। আচ্ছা, এই যে এটার বাচ্চা না? কত দাম চাইতেছেন এই গাবিটার? 1,25,000 টাকা দাম চাইতেছে। কোন জাতের গাবি? Australian cross. 1,25,000 টাকা দাম চাইতেছে। দুধ কত কেজি হয়? 5 কেজি। আপনারা গৃহস্থ না ব্যাপারী? ব্যাপারী। আচ্ছা, ভালো থাকবেন। এখন একটু সামনের দিকে যাই। এইখানে একটা গাবি দেখতে পাচ্ছি। এই যে একটা গাবি গরু, টেপাখোলা গরুর হাট। এই যে গাবি, বান ছোট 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 সাইজের গাবি। কত দাম চাইছেন ভাই? 90,000 টাকা না? গৃহস্থ না ব্যাপারী? গৃহস্থ। কোন জায়গা থেকে আনছেন গরু?
কানাইপুর।
কানাইপুর থেকে ভাইরা হচ্ছে গরুটা বিক্রি করতে আনছে। 90,000 টাকা দাম চাইছে। ছোট সাইজের গাবি, তাই না? দুধ কত কেজি হয়? 2 কেজি হয় না? শাহিওয়াল নাকি? শাহিওয়াল কই পারবেন না, বাড়িতে পুষছেন খালি। হ্যাঁ, ভালো থাকবেন।
এই যে একটা বড় ধরনের গাবি চেক করতেছে, বান চেক করতেছে, দেখছেন? এটা বড় সাইজের গাবি, টেপাখোলা গরুর হাট, গাবি গরু দেখাইতেছে। বান টাইনে টাইনে দেখতেছে না, দুধ কেমন হয়, টানার সুবিধা আছে নাকি দেখলো। এটা কি দাম হইতেছে নাকি?
না,
বিক্রি হয়েছে? ও আচ্ছা, কত দাম চাইতেছে এটা?
এই দাম দিল 90,000।
1,90,000 টাকা দাম চাইতেছে।
1,90,000।
আচ্ছা, দুধ কত কেজি হয় ভাই?
দুধ 8 কেজি।
8 কেজি দুধ হয়, 1,90,000 টাকা দাম চাইতেছে। কোরস না? কোরস জাতের বড় ধরনের গাবি এটা, টেপাখোলা গরুর হাট। আচ্ছা, ভালো থাকবেন ভাই। হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ।
প্রচুর পরিমাণে কাদা হয়েছে, সামনের দিক যাইতে পারতেছি না।